হ্যালো বন্ধু, ইমতিয়াজ অনলাইন সার্ভিসের পক্ষ থেকে আবার আমি আপনার কাছে গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এসেছি, আপডেটের কথা নিয়ে চলে এসেছি। আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আধার কার্ড আপডেট। এই আধার কার্ডের ডকুমেন্ট আপডেট কীভাবে করবেন সম্পূর্ণ বিনামূল্যে, লাস্ট ডেটটি কবে আছে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো এই তারিখের মধ্যে আজ মাত্র 4 থেকে 5 দিন থেকে গেছে বন্ধু। 14 September last date আছে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করার জন্য। তো অবশ্যই আধার কার্ডের ডকুমেন্ট আপডেট আপনার করতে হবে। তো আপনি আধার কার্ডের ডকুমেন্ট যে কোনো দুটি ডকুমেন্ট আপনি কীভাবে আপডেট করবেন এই সমস্ত ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে এবং এই ভিডিওতে আপনার লাইভ দেখানো হয়েছে। আপনি ঘরে বসে মোবাইলের সাহায্যে, মোবাইলের মাধ্যমে আপনি ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখে আপনি সহজে ঘরে বসে আপনি আপলোড করতে পারবেন ডকুমেন্টটি, কোনো ক্যাফে না গিয়ে, অনলাইনে না গিয়ে, কোনো টাকা খরচা না করে। তো বন্ধু চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আধার কার্ড বিনামূল্যের আধার আপডেট। এই আধার কার্ড হলো দেশের সকল নাগরিকদের কাছে সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ সরকারি নথিপত্রের মধ্যে অন্যতম। আর সকল ধরনের সরকারি ও বেসরকারি কাজের জন্য এই নথিপত্র ব্যবহার করতে হয়। আধার কার্ড কোনো ব্যক্তির ঠিক না থাকলে তাকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এবার সকল আধার কার্ড গ্রাহকদের জন্য এক গুরুত্বপূর্ণ খবর পাওয়া গেল। আর হাতে মাত্র 4-5 দিন আছে বন্ধু, এখনও পর্যন্ত আধার কার্ড আপডেট করেননি, তারই যত তাড়াতাড়ি সম্ভব কাজ সেরে ফেলুন। এখন পর্যন্ত বিনামূল্যে আধার কার্ড আপডেট করা কাজ চলছে। এই বিনামূল্যে আধার কার্ড আপডেটের সময় বহু বাড়িয়েছে কেন্দ্র সরকার। তবে এবার আধার কার্ড আপডেটের তারিখ বাড়ানো নিয়ে কোনো বিজ্ঞপ্তি দেখা হয়নি, তাই মনে করা হচ্ছে এটাই শেষ তারিখ। এরপরে আর হয়তো বিনামূল্যে আধার কার্ডের আপডেটের সময় সীমা বাড়ানো হবে না। তো আধার কার্ড বর্তমানে প্রতিটি ভারতবাসীর কাছে খুব গুরুত্বপূর্ণ নথি, পরিচয়পত্র হিসাবে আধার কার্ডই ব্যবহার করা হয়। তাই আধার কার্ডের তথ্য সবসময় ব্যবহারগুলিকে আপডেট রাখতে হবে। আধার কার্ড আপডেট কি জরুরি? যদি কোনো ব্যবহারকারী গত 10 বছর পর্যন্ত একটি বারও আধার কার্ড আপডেট না করে থাকে তাহলে তাকে এই কাজ করতে হবে, নাহলে অসুবিধার সম্মুখীন হতে পারেন আপনি। uidai যে বিনামূল্যে আধার আপডেটের সুযোগ দিয়েছে তা কেবল অনলাইন, অর্থাৎ নিজে যদি ফোনের মাধ্যমে করেন তাহলেই করতে পারেন, সুবিধা পেয়ে থাকেন। তো আধার কার্ডের আপডেটের শেষ তারিখ কবে আছে? তো আর যদি সাইবার ক্যাফেতে বা আধার কেন্দ্রে গিয়ে আপডেট করেন তাহলে 50 টাকা চার্জ নেওয়া হয় এই কাজ করার জন্য। এর আগে বিনামূল্যে আপডেটের শেষ তারিখ দিয়েছিল 14 জুন 2024, কিন্তু এবার আবার আপডেটের করার সময় বাড়িয়ে 14 September 2024 করা হয়েছে। তো বন্ধু দেখতে পাচ্ছেন আজকে হয়ে গেল 9 তারিখ, 9 সেপ্টেম্বর। তো মাত্র আর 5 দিন আপনার হাতে আছে। যদি আপনি এখন পর্যন্ত আধার কার্ড আপডেট না করে থাকেন তো অবশ্যই আপনি আপনার ডকুমেন্ট দিয়ে আপডেট করে থাকবেন। তো কীভাবে আপনি এই আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করবেন এখন আমি আপনাকে ভিডিও সহ লাইভ আমি আপনাকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো মাত্র 4 থেকে 5 দিন আছে বন্ধু। এই 4-5 দিনের মধ্যে 14 September last date বলা হয়েছে, এর মধ্যে আপনার আপডেট করতে হবে এবং আপডেট তাদের করতে হবে যারা 10 বছর থেকে কোনো যদি আধার কার্ডের মধ্যে যদি কারেকশান বা কিছু আপডেট করে না থাকেন তাদেরকে অবশ্যই আপডেট করাতে হবে। তো এবার কীভাবে অনলাইনে আধার কার্ড আপডেটটি করবেন, তাই অনেকে মনে করেছেন এবার যে সময় দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে কাজ করতে হবে, আর সময় বাড়ানো হবে না। তো 14 সেপ্টেম্বরের মধ্যে বিনামূল্যে আধার আপডেট করতে চাইলে বাড়িতে বসে ফোনের বা কম্পিউটারের মাধ্যমে কাজ করতে পারবেন। আর যদি নিজে করতে চান তাহলে আপনি কিভাবে করবেন? যদি আপনি নিজে মোবাইলের মাধ্যমে করতে চান আপনি কীভাবে করবেন এখন আমি আপনাকে সম্পূর্ণ লাইভ দেখিয়ে দেবো বন্ধু। আপনি আধার কার্ড ওয়েবসাইট গিয়ে কীভাবে করবেন, তাহলে ভিডিও স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, মিস করবেন না। তো চলো বন্ধু, এখন আমি আপনাকে দেখাচ্ছি এই আপডেটটি আপনি কীভাবে করবেন মোবাইলের মাধ্যমে। তো বন্ধু দেখতে পাচ্ছেন এখন আমি এই আধার কার্ড ওয়েবসাইটে চলে এসেছি। তো এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সহজে ক্লিক করে এখানে আসতে পারবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপডেট your আধার, আপনি আধার কার্ডের সমস্ত এখান থেকে আপডেট করে নিতে পারেন। এবং তারপর দেখা যাচ্ছে আধার আপডেট সার্ভিস, তারপর নিচে লেখা আছে রিকোয়েস্ট ফর অ্যাড্রেস ভেরিফিকেশন লেটারের নিচে দেখতে পাচ্ছেন এখানে ডকুমেন্ট আপডেট। তো আপনি ডকুমেন্ট আপডেটে ক্লিক করবেন। এই ডকুমেন্ট আপডেট ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে upload document in support of identity and address free till 14 September 2024। তো বন্ধু আপনি দেখে বুঝতে পেরেছেন এই 14 সেপ্টেম্বরটি লাস্ট ডেট আছে, অবশ্যই আপনি আপলোড করবেন। তো আপনি কিভাবে করবেন এখন আমি আপনাকে সহজে স্টেপ বাই স্টেপ মোবাইলের মাধ্যমে করে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই ভিডিওটি ফলো করবেন এবং আপনারা মিস করবেন না, ভিডিওটি স্কিপ করবেন না। সহজে আমি যে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আপনারা সহজেই স্টেপ বাই স্টেপ ফলোটি আপনি ভিডিওটি দেখুন এবং সহজে আপনি ঘরে বসে ফ্রিতে আপনি আপনার ডকুমেন্ট আপনি করতে পারবেন। আপনার কোনো ক্যাফে বা আপনার অনলাইনে গিয়ে টাকা দিয়ে করাতে হবে না, এটা কিন্তু ফ্রি কস্ট আছে, আপনি মোবাইলে সহজে করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে what to submit, আপনার কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে।
তো আপনাকে ration card, voter identity card, government issue identity card, certificate living having address and Indian passport service, proof of birth identity and address অথবা প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স। তো বন্ধু এখানে আপনাকে বন্ধু একটা অ্যাড্রেস প্রুফ হিসাবে ডকুমেন্ট আপলোড করতে হবে এবং একটা আপনাকে আইডেন্টিটি প্রুফ হিসাবে একটা করতে হবে, অ্যাড্রেস প্রুফ হিসাবে একটা করতে হবে। বন্ধু এখানে আপনার দুটো ডকুমেন্ট আপলোড করতে হবে। চলো দেখি বন্ধু আমরা কীভাবে আপলোড করব। তো নিচে চলে আসবেন, আসলে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক টু সাবমিট, এই ক্লিক টু সাবমিটে বন্ধু আপনি ক্লিক করবেন। এই ক্লিক টু সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যেখানে খুলে গেছে log in to Aadhaar OTP, আপনাকে লগ ইন করতে হবে। তো এখানে বন্ধু আপনি আপনার আধার কার্ড সাবমিট করবেন। তো আমি আমার আধার কার্ডটি সাবমিট করছি। করার পরে এখানে বন্ধু আপনি ক্যাপচা কোডটি আপনি ফিল আপ করবেন। তো আমি ক্যাপচা কোডটি দেখে ঠিকভাবে ফিল আপ করবেন, যদি ভুল হয়ে থাকে তো আপনাকে বন্ধু প্রবলেম আসতে পারে। এরপরে আপনি লগ ইন উইথ ওটিপিতে আপনি ক্লিক করবেন। এই লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডের সঙ্গে যে রেজিস্টার মোবাইল নম্বরটি রেজিস্টার করা আছে সেই মোবাইলে একটা আপনাকে ওটিপি সেন্ড পাঠানো হবে এই আধার কার্ডের ওয়েবসাইট থেকে। তো আপনার কাছে ওটিপিটা আসার পরে আপনারা সাবমিট করবেন। আমার কাছে বর্তমানে এখন আসেনি, টাইম আছে এখন। তো আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না লাস্ট অবধি। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তো এরকম সরকারি নতুন নতুন আপডেটিং ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে বন্ধু আমার কাছে ওটিপি চলে এসেছে 136068, 136068, 136068 ওটিপি চলে আসছে। এখন আমি এখানে লগ ইন করছি। আমি লগ ইন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আপনার কাছে এই আধার কার্ডটি যে আছে আমার এখানে লগ ইন হয়ে গেছে। আপনার কাছে দেখতে পাচ্ছেন যে আপনি লগ ইন হবেন, ডান দিকে আপনার ফটো শো হয়ে যাবে। আপনার আধার কার্ডের যে ফটোটি আপনার আপলোড করা আছে এখানে ফটোটা এখানে আপলোড আপনার শো হয়ে যাবে। ওখানে আপনার আধার কার্ড আপনি শো দেখতে পারবেন, ডিটেলস দেখতে পাবেন। এরপর দেখতে পাচ্ছেন বন্ধু objective of document update service দেখতে পাচ্ছেন। এখানে বন্ধু আপনি এটা পুরো পড়ে নেবেন। তো এখানে আমি নেক্সটে ক্লিক করছি, ঠিক আছে। এখানে যে দেখতে পাচ্ছেন নেক্সট আছে, নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি কিভাবে এই ডকুমেন্টটি আপলোড করবেন এখানে দেখানো হয়েছে how it works, এটা আপনি দেখে নেবেন। এরপরে আবার আপনি নেক্সটে ক্লিক করবেন। এই নেক্সটে ক্লিক করার পরে বন্ধু আপনার কাছে ডকুমেন্ট আপলোড করা আপনার ফাইলটা খুলে যাবে। তো আমার সার্ভারে প্রবলেম হচ্ছে বন্ধু, ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না।
নেটের জন্য দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে আমার যে আধার কার্ড আছে, আধার কার্ডের নাম, ডেট, ডিটেলস সমস্ত চলে এসছে। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন বন্ধু, I verify that the above details are correct, এই ঘরে আপনি টিক লাগাবেন, লাগানোর নেক্সটে আপনি ক্লিক করবেন। এই নেক্সটে ক্লিক করার পরে বন্ধু আপনার কাছে ডকুমেন্ট আপলোড অপশান চলে আসবে। দেখতে পাচ্ছেন চলে এসছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন জেপিজি, পিএনজি এবং পিডিএফ, এই তিনটা যে কোনো একটাতে আপনি ফরম্যাট আপনাকে আপলোড করতে হবে এবং 2 MB, মাত্র 2 MB, document size less than 2 MB, মানে 2 MB-র মধ্যে আপনাকে ডকুমেন্টটি আপলোড করতে হবে। তো এখানে সিলেক্ট ভ্যালিডিটি ডকুমেন্ট টাইপ এখান থেকে মারবেন, ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে বন্ধু আপনার কাছে সমস্ত ডকুমেন্ট শো হচ্ছে, ড্রাইভিং লাইসেন্স, ইন্ডিয়ান পাসপোর্ট, আপনার কিষাণ ফটো পাসবুক এবং এখানে প্যান কার্ড, হ্যাঁ, photo identity card, government ID, এখানে সমস্ত এখানে বন্ধু আপনার কাছে আইডেন্টিটি শো হবে। তো আপনি যেটা দিবেন সেটা ক্লিক করবেন। তো আমি ড্রাইভিং লাইসেন্স ক্লিক করে নিচ্ছি, ওকেতে ক্লিক করবেন। এরপরে বন্ধু এখানে বন্ধু আপনি ভিউ ডিটেলস ডকুমেন্ট ক্লিক করে এখানে বন্ধু আপনি ডকুমেন্টটি আপলোড করবেন। এরপর নিচে চলে আসবেন, আসার পরে অ্যাড্রেস অফ ডকুমেন্ট এখানে ক্লিক করবেন, যেটা আপনি দিবেন ডকুমেন্টটি দিবেন সেটা চয়েস করবেন। তো আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি বর্তমান আপনাকে। তো এখানে ভোটার কার্ড আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধু এখানে ভোটার কার্ডটি আপনি আপলোড করে নেবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন I agree, I hereby give my consent that মানে এই ইনফরমেশানটি আমি অ্যাকসেপ্ট করছি, ঘরে ক্লিক করে নেক্সট আপনি বন্ধু আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সাবমিটকে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধু আপনার হয়ে যাবেন এবং এসআর নম্বরটি আপনি পেয়ে যাবেন। তো এই ছিল বন্ধু আজকে আপডেট। যদি আপনার ভালো হয়ে থাকে অবশ্যই বন্ধু শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না।